আমার দূরের কাছের সকল বন্ধুদের স্বাগত জানিয়ে একটি রেসিপি নিয়ে চলে এলাম শামসুন্নাহার ব্লগ চ্যানেল থেকে। আমার আজকের রেসিপি সজনে পাতার ভর্তা। তো চলো রেসিপিটা শুরু করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে সজনে পাতার ভর্তা। তো সজনে পাতার ভর্তা করার জন্য এখানে আমি প্রথমে সজনে পাতাটাকে একটু সিদ্ধ করে নেব। তার জন্য দিয়ে দিলাম একটুখানি পানি, আর এই যে ধুয়ে রাখা সজনে পাতাটাকে পানির ভিতরে দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ একটু সিদ্ধ করে নেব। তো কিছুক্ষণ পর দেখো আমি ঢাকনাটা তুলে নিচ্ছি, আর যে পানিটা আমি দিছিলাম পানিটুকু কিন্তু একেবারে শুকিয়ে গেছে। এখন আমি এই সজনে পাতা পাতাগুলোকে পাটায় বাটলেও হবে, আবার ব্লেন্ডারে ব্লেন্ড করেও নেওয়া যাবে। তো আমি আজকে ব্লেন্ড করেই নেব সজনে পাতাটা, তবে পাটায় বাটলে কিন্তু এই ভর্তাটার স্বাদ বেশি হয়। তো এখন একটু নেড়েচেড়ে এই পাতাটাকে ব্লেন্ডারের জারে আমি তুলে নেব। চুলার আঁচটা আমি বন্ধ করে দিলাম। আর এখন দেখো সজনে পাতাটা এখানে ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম। আর এখন কিন্তু অনেকটাই গরম আছে, তো এই গরম অবস্থায় কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করা যাবে না, কিছুক্ষণ একটু অপেক্ষা করতে হবে ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আমি কড়াইতে একটুখানি তেল দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে আর দিয়ে দিলাম কাঁচা মরিচ, আর দেব এখানে আমি রসুন। এখানে আমি গোটা কয়েকটা রসুন নিয়ে নিলাম। এখন এই তেলে রসুন আর কাঁচামরিচটাকে কিছুক্ষণ একটু টেলে নেব। আর ওদিকে কিন্তু এই রসুন কাঁচামরিচ টালতে টালতে আমার যে সজনে পাতাটা সিদ্ধ করছিলাম ওটা ঠান্ডা হয়ে যাবে। দেখো বন্ধুরা, এখানে আমি রসুনগুলো বেশ কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। তো আমার রসুন ভাজা কিন্তু প্রায় হয়ে এসছে। আর ভাজা হয়ে গেলে এই রসুনগুলো আমি যে সজনে পাতাটা সিদ্ধ করে রাখছি সেই পাতার সঙ্গে একসাথে ব্লেন্ড করে নেব। বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ অনুরোধ রইল।
বন্ধুরা, হয়ে গেল আমার রসুন আর কাঁচামরিচ টেলে নেওয়া। এখন আমি পাতাগুলোকে ব্লেন্ড করে নিয়ে আসি। তো দেখো আমি ব্লেন্ডারে নিয়ে নিলাম পাতাগুলো, আর একসাথে কাঁচামরিচ রসুন এগুলো দিয়ে, আর এর সঙ্গে আমি দেব বন্ধুরা এর সঙ্গে আমি কিছু সরিষা দিয়ে দিলাম। আর এখন দেখো চলে যাব ব্লেন্ডারে, ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। এখন যে কড়াইতে আমি রসুন আর কাঁচামরিচ টেলে নিছিলাম সেই কড়াইয়ের ভিতরে আমি এখন এই যে ব্লেন্ড করা যে সজনে পাতাটা সেটা এখানে ঢেলে দেব। আর কিছুক্ষণ আমি একটু ভেজে নেব। তো টেলে নেওয়ার আগে আমি এখানে কিছু কুচি করা কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ এগুলো একটু লালচে করে ভেজে নেব। এটা এক আরেকটু ঝাল ঝাল হবে আর পেঁয়াজটা পেঁয়াজের একটা সুন্দর ঘ্রাণ আসবে। তো দেখো আমি তেলের ভিতরে পেঁয়াজ আর কুচি করে রাখা লাল কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো একটু লালচে লালচে করে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। বন্ধুরা সঙ্গে থাকো আর আমার আজকের এই ভর্তা রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুরা আমার এই পেঁয়াজ কাঁচামরিচ এই যে ভাজা হয়ে গেল, আর আমি এর সঙ্গে সেই ব্লেন্ড করে রাখা সজনে পাতাটা এখানে দিয়ে দিলাম। তো এখন আমি যখন অনেক দিন আগের কিন্তু এই ভর্তাটা করা ছিল, তো আমি এখন ভয়েস দিতে বসে সেই ঘ্রাণটা মনে হচ্ছে আমার নাকে আসতেছে, সেরকমই একটা মনে হচ্ছিল। এটা কেন হয় তা জানি না। আমার মেয়ে বলতেছে যে এটা ব্রেন থেকে আসে। তো এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ আমি দিয়ে দিলাম। বন্ধুরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া। এখন হলুদ লবণ সব কিছু আমার দেওয়া হয়ে গেল। আর এখন শুধু আমি সুন্দর করে এই ভর্তাটাকে ভেজে নেব। তো এটা যত ভাজা ভাজা হবে ততই কিন্তু খেতে স্বাদ হবে, আর এটা কিন্তু উপকারীও বটে। তো এই যে সজনে পাতা, এটা কিন্তু চোখের জন্য খুবই উপকারী। আমি আরও কিছুটা লবণ এখানে দিয়ে দিলাম। তো লবণ চেখে দেখলাম যে একটু কম কম লাগতেছে, যার কারণে আরও কিছুটা লবণ আমি দিয়ে দিলাম।
এটা যে চোখের জন্য কতটা উপকারী তো সেটা আমি কিন্তু প্রমাণ পেয়েছি এর আগে অনেকবার। আমার চোখের সমস্যা হলে এটা যখন আমি খাই তখন কিন্তু আমার চোখের সমস্যাটা অনেকটাই সমাধান হয়ে যায়। আমার একবার চোখে একেবারে অনেকটাই সমস্যা হয়েছিল, তো ডাক্তার কিন্তু আমাকে এই সজনে পাতা রান্না করে ভাজি করে খেতে বলছিল। তখন থেকেই আমি এই সজনে পাতাটা খাই, সামনে পেলেই আমি এটা কিন্তু খাওয়ার চেষ্টা করি। তো দেখো আমার কিন্তু ভর্তাটা প্রায় হয়ে এলো। বন্ধুরা, আমার আজকের এই ভর্তাটা কিন্তু একেবারেই রেডি। এখন আমি একটি পাত্রে সার্ভ করে নেব। তোমরা সঙ্গে থাকো আর দেখো। আর এরকম করে সজনে পাতার ভর্তা করে ভাজি করে রান্না করে যেভাবেই হোক খাওয়ার চেষ্টা করো। তো দেখো আমার সার্ভিং প্লেট রেডি, আমি এখন এই প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা, আজকের আমার এই ভর্তা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আজকের আমার এই ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। দেখো আমার আজকের ভর্তাটা একেবারে রেডি। আমি উপর থেকে আরও কিছুটা সরিষার তেল এখানে দিয়ে দিলাম। এই কাঁচা সরিষার তেলে কিন্তু ভর্তার ফ্লেভারটা অনেকটাই বাড়িয়ে দেয়। আমরা যখন আলু ভর্তা করি তখন কিন্তু কাঁচা তেলেই ভর্তা করি, তার ঘ্রাণটা অসাধারণ আসে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।